ফাইনালি কিন্তু আমাদের হ্যামস্টার কমব্যাটের মধ্যে সিজন টু শুরু হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একদম পুরোপুরি নতুন একটা ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনি চাইলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে শো করেছে, এটাকে কিন্তু আপনি ফ্রিতে এখন চেঞ্জ করতে পারবেন। বন্ধুরা এটা কিন্তু ফ্রি নাও থাকতে পারে, জাস্ট এখনই আপনি এটাকে জাস্ট চেঞ্জ করে নিন ফ্রিতে। তো গাইস এটাকে চেঞ্জ করার জন্য আপনাকে কী করতে হবে, সিম্পলি আপনি ক্লিক করে দেখতে পাচ্ছেন উপর দিকে যে আপনার যে প্রোফাইল আইকনটা জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। জাস্ট প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই যে বেশ কিছু কিন্তু স্ক্রিন আমার সামনে শো করছে। এখন আপনি চাইলে এখান থেকে যে কোনো একটাকে ইউজ করতে পারবেন। সাপোজ আমি এখানে ক্লিক করছি, জাস্ট এই যে ফানি, জাস্ট আমি এটাকে সিলেক্ট করলাম। বন্ধুরা এখানে কিন্তু প্রত্যেকটা লক থাকবে, জাস্ট এটাকে আপনি আনলক করতে পারবেন। তারপরে নিচে দিকে চলে আসবেন, জাস্ট দেখতে পাবেন এখানে শো করছে এই যে আনলক, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর দেখতে পাবেন এখানে শো করছে এই যে বাই যে অপশানটা, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো এখন আপনি সিম্পলি যা করবেন দেখতে পাচ্ছেন শো করছে এই যে চুজ যে অপশানটা, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। এখন কিন্তু এটাকে আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের স্ক্রিনটা আমরা বদলে ফেললাম। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য।